একটি লিচু বাগানের মধ্য থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বুধবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার ধুসরিপাড়া কলোনি বাগান এলাকাতে বলে জানা গেছে। মৃত ব্যক্তির বয়স 30 থেকে 35 বলে অনুমান করা হচ্ছে। পুলিশ মরদেহ উদ্ধার করে দেহটি ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
হঠাৎ করে ঘুম পেড়ে উঠে জানতে পারলাম যে দীপ্তিকলের পাশে একজন ফাঁসি নিয়েছে। কিন্তু ফাঁসিটার কাছে এসে বুঝতে পারছি না যে কে আছে, কোন গ্রাম আছে সেটাও চেনা যাচ্ছে না।
কোন এলাকায় ঘটনাটা ঘটেছে?
ধুসিরপাড়া কলোনি, দীপ্তিকল বাগান।
পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে দেখছে কোথায় বাড়ি।
এখনও তার পরিচয় জানতে পেরেছেন?
এখন অবধি তো জানা যায়নি।
কোন সময় এই ঘটনা ঘটেছে?
এই মোটামুটি আধ ঘন্টা আগে।
আপনার নাম?
অশান্ত হালদার।
লাইভ চলছে নাকি?
এই একটা ব্যবস্থা করো, যে কোনো একটা, ঠিক আছে? এই একটা ব্যবস্থা করো, যে কোনো একটা, ঠিক আছে?
লাইভ চলছে নাকি?
হঠাৎ করে ঘুম পেড়ে উঠে জানতে পারলাম যে দীপ্তিকলের পাশে একজন ফাঁসি নিয়েছে। কিন্তু ফাঁসিটার কাছে এসে বুঝতে পারছি না যে কে আছে, কোন গ্রাম আছে সেটাও চেনা যাচ্ছে না।
কোন এলাকায় ঘটনাটা ঘটেছে?
ধুসিরপাড়া কলোনি, দীপ্তিকল বাগান।
পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে দেখছে কোথায় বাড়ি।
এখনও তার পরিচয় জানতে পেরেছেন?
এখন অবধি তো জানা যায়নি।
কোন সময় এই ঘটনা ঘটেছে?
এই মোটামুটি আধ ঘন্টা আগে।
আপনার নাম?
অশান্ত হালদার।